রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, তাদের রক্তের উপরে পা রেখে কেউ বেইমানি না করে সঠিক মানুষকে নির্বাচন করে সঠিকভাবে দেশ পরিচালনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের কথা বলবো ফারুকিকে যে উপদেষ্টা করেছেন তাকে নিয়ে। আমার কথা হচ্ছে যে ফারুকিকে উপদেষ্টা করলেন, এই ফারুকি দেশের জন্য কি করেছে বা দেশের জন্য কি করবে? যখন এই আন্দোলনের সময় ফারুকি পোস্ট করে সেই পোস্টটা পর্যন্ত ডিলিট করে দিয়েছে, তাহলে সেই মানুষটা দেশের জন্য কি করতে পারবে বা দেশের জন্য কি করবে? এ তো কারো ভায়া হয়ে এই উপদেষ্টায় আসছে, কারো হাত ধরে। তো এখানেও মনে করেন যে দেশ স্বাধীন হওয়ার পরে যারা করার ব্যবস্থা করুন, কারোর সাথে খোসামতি না করে সঠিক মানুষকে নির্বাচন করুন। আর আপনারা যারা এই উপদেষ্টায় যাদেরকে নিচ্ছেন, আপনাদের মন গড়া কাউকে উপদেষ্টায় নিয়ে নিচ্ছেন, কারণ আপনারা এখন ক্ষমতায়, সেটা হতে পারে না। তাইলে এই জুলাই অভ্যর্থনের মানুষগুলোর সাথে বেইমানি করা হবে, বেইমানি করা হচ্ছে আমি মনে করি। কারণ আপনারা কাউকে উপদেষ্টা নিতে হলে অবশ্যই আপনারা এই মানুষগুলোর সাথে পরামর্শ করার দরকার আছে। পাবলিশ সোশ্যাল মিডিয়ায় সেটাকে নিয়ে আলোচনা সমালোচনা হবে, সেখান থেকে যদি মানুষ সাপোর্ট করে যে এই মানুষটাকে হ্যাঁ উপদেষ্টা নিলে ভালো হবে, দেশ ভালো চলবে, সেই মানুষটাকে নেওয়া উচিত। আপনারা মন গড়া কাউকে নিতে পারেন না। পিনাকি দাদা বারবার এক একটা কথা বলে আসে, তার কথাগুলো বন্দুকের গুলির মতো। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু পিনাকি ভট্টাচার্যের কথা মিস হয় না। আমি দেখতে পাচ্ছি, আমি তো প্রত্যেকটা মানুষকে ফলো করি। তো সেই ক্ষেত্রে সে বলে আসছে যে এই এই মানুষগুলা পরবর্তীতে ক্ষমতায় আসবে, এই মানুষগুলো ক্ষমতা থেকে যাবে, এই মানুষগুলো আসলে এই ধরনের অরাজকতা দেশে সৃষ্টি হবে, সেটাই হয়ে আসছে বরাবর। হ্যাঁ, মেধাবী মানুষকে উপদেষ্টা নেন, দেশ ভালো চলুক। মেধাবী মানুষকে যোগ্য স্থানে বসান, দেশ ভালো চলবে। যারা দেশের ক্ষতি করে সেই মানুষগুলোকে দিয়ে কখনোই দেশ ভালো চলতে পারে না। আন্দোলনের সময় যে মানুষগুলা রাজপথে, এই নায়ক নায়িকারাও রাজপথে নেমে বৃষ্টিতে ভিজে ভিজে আন্দোলন করেছে, ফারুকিকে তো কোথাও দেখা যায়নি। সে একটা পোস্ট করে সেই পোস্টটা পর্যন্ত ডিলিট করে দিয়েছে। কিন্তু মানুষ এতটা বোকা না। মানুষ হচ্ছে প্রত্যেকটা মানুষের মানে কখন কি করে সেই জিনিসগুলোকে স্ক্রিনশট দিয়ে ডাউনলোড করে বিভিন্নভাবে ধরে রাখে, সেটা পরবর্তীতে পাবলিশ করে। তো এই ফারুকির অবস্থাটা হচ্ছে এই মানুষটাকে আপনারা উপদেষ্টা নিচ্ছেন, সে কতটুকু দেশের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসতে পারবে জানি না, কিন্তু অরাজকতাটা নিয়ে আসতে পারবে সেটা 100% নিশ্চিত থাকুন যে সে বাংলাদেশে বিভিন্নভাবে অরাজকতা নিয়ে আসবে, সেজন্য নিশ্চিত থাকতে পারেন। কিন্তু কতটা মঙ্গল বয়ে আনতে পারে সেটা নিশ্চিত না।
তো আমার বলার মতো অধিকার আছে, সেক্ষেত্রে আমার কথাগুলো আমি বলে গেলাম, কিন্তু জানি না কে কতটা মূল্যায়ন করবেন বা কতটা আমার কথা সঠিক মানুষের পর্যন্ত পৌঁছবে। আল্লাহ হাফেজ।